বাংলা সিনেমা জগতের কিং খান বা নাম্বার ওয়ান সুপারস্টার হিসেবে অভিহিত করা হয় জনপ্রিয় অভিনেতা শাকিব খানকে। বলা হয়ে থাকে তাকে টেক্কা দেওয়ার মতো অভিনেতা বাংলা সিনেমা জগতে এখনও আসেনি। আজ সেই শাকিব খানের একটি গুরুত্বপূর্ণ বা অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। বন্ধুরা, শাকিব খান মনে করেন দুই হাজার সাত সাল তার জন্য ছিল একটি গুরুত্বপূর্ণ বছর। এই বছরে তিনি বিভিন্ন কিছু অর্জন করেছেন, আর সেজন্যই দুই হাজার সাত সালকে তিনি লাকি সেভেন বলে অভিহিত করে থাকেন। তবে জানেন কি এই লাকি সেভেন বলার কারণ কি? চলুন জেনে নেওয়া যাক। সিনেমা জগতে সব থেকে বেশি অর্জন শাকিব খানের হয়েছে দুই হাজার সাত সালে। যেমন বাংলা সিনেমা জগতে সব থেকে বেশি পারিশ্রমিক অর্জন করা কিং খান সুপারস্টার বা বাংলার সেরা নায়ক হিসেবে অভিহিত হয়েছিলেন দুই হাজার সাত সালেই। এছাড়াও দুই হাজার সাত সালেই তিনি সর্বোচ্চ সংখ্যক ব্যবসা সফল সিনেমাতে কাজ করেছেন। দুই হাজার সাত সালে যে পাঁচটি সিনেমা সর্বাধিক রেকর্ড করেছিল তার মধ্যে চারটি ছিল শাকিব খানের। মেরিল প্রথম আলো পুরস্কার প্রথমবারের মতো শাকিব খান পেয়েছিলেন দুই হাজার সাত সালেই। সব মিলিয়ে বলা যায় অভিনয় জীবনের সর্বোচ্চ সংখ্যক রেকর্ড সংখ্যক খেতাব অর্জন করেছিলেন শাকিব খান দুই হাজার সাত সালেই। তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।